নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। শিপ্রাস লাইফস্টাইল ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখানে দেখতে পাচ্ছ সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানাটা তড়িঘড়ি তুলে নিচ্ছি। এই বিছানাটা তুলবো, কিন্তু আরেকটা বিছানা কিছুটা কাজ সারার পর তারপর তুলবো। আজকের ভিডিওতে আমি কিছু আলোচনা করতে চাচ্ছি। আলোচনাটা হচ্ছে, এই যে আমরা সংসারে কাজকর্ম করি, প্রত্যেকেই প্রত্যেকের সংসারে কাজকর্ম করে সংসারটাকে সামলায়। সে হাউসওয়াইফ হোক বা কোনো জব করুক না কেন, সংসার কিন্তু তাকে যেভাবেই হোক মেনটেন করতেই হবে। এই যে আমরা মহিলারা সংসারের যে কাজকর্ম করে সংসারটাকে সামলে রাখি, সে হাউসওয়াইফ হোক বা কোনো জব করুক না কেন, তাকে সংসার কিন্তু যেভাবেই হোক মেনটেন করতেই হয়। হয়তো টাকা ইনকাম করি না, তবে বুদ্ধি খাটিয়ে সংসার মেনটেন করাটাও কিন্তু কম নয়, তাতেও একটা savings করার সমান হয়ে দাঁড়ায়। হয়তো বাড়ির গার্জিয়ান বা হাজব্যান্ডরা যে সংসারের জন্য পরিশ্রম করে টাকা ইনকাম করে নিয়ে আসে, তা দিয়ে যে সমস্ত খরচপাতি নিয়ে আসে সেগুলোকে গুছিয়ে রাখা, সেগুলো ঠিকঠাক মতো ব্যবহার করা, অপচয় না করে তার মধ্যে থেকেও কিছু জিনিস savings করে রাখা, এটাও কিন্তু কম নয়। সেটা একমাত্র মহিলারাই পারে। আর আমরা মহিলারা সেই ছোটোবেলায় বাবা মায়ের ঘরে থেকে মানুষ হয়েছি, পড়াশোনা শিখেছি, অনেকে অনেক লড়াই করে বড় হয়েছি, কিন্তু কখন যে ধীরে ধীরে সংসারী হয়ে উঠেছি সেটা ভাবতে সত্যি অবাক লাগে। প্রত্যেকে প্রত্যেকের দিকে প্রশ্ন করে দেখো বা প্রত্যেকে প্রত্যেকের দিকে তাকিয়ে দেখো, সত্যি আমরা যে কখন বড় হয়ে গেছি, সংসারী হয়ে গেছি, সেটা ভাবলে দেখবে ভীষণ একটা অবাক লাগে। সেই আদরের ছোট্ট মেয়েটা যে কিনা মায়ের হাতের খাবার মুখের সামনে মা তুলে দিত, সে স্কুলে যাওয়া আসা, বই পড়া আর বাবা মায়ের কাছে আবদার করা মেয়েটা একদিন কখন বড় হয়ে ওঠে, সংসার সামলে সেও তখন তার ছেলে মেয়ের আবদার ইত্যাদি সামাল দেয়। তো এই হচ্ছে জীবন।
তবে দেখো, প্রত্যেকের কাছে কিন্তু একটা জিনিস খুব অবাক লাগে, সেটা হচ্ছে প্রত্যেকের হাত পায়ে দেখবে বাঁধা। আমরা ইচ্ছে মতো কিন্তু যা খুশি করতে পারি না। যদি মনে করো ইচ্ছা হয় যে আজ একটু কোথাও দূরে ঘুরতে যাব কিছুদিনের জন্য, কিছুতেই হবে না, পারা যাবেই না। কারণ ওই যে সংসারের মায়াজালে আবদ্ধ, কারো সন্তান কোনো কারণে, স্বামীর ব্যবসা বা কাজকর্ম বা বাচ্চা ছোট বা সংসারের অন্যান্য দিক থেকেও বাধা আসে। সেই জন্য মনে হয় কি আমাদের হাত পাগুলো কোথাও যেন বাধা রয়েছে, আমরা ঠিক মানে ছাড়া পাচ্ছি না, ঠিক জেলখানার মধ্যে আবদ্ধ থাকার মতোই মনে হয়। করতে করতে আমার সকালবেলা সমস্ত কাজবাজ শেষ হয়ে গেছে, স্নান সেরেও চলে এসেছি। এবার আমি রান্নার জোগাড় যন্ত্র করে নিয়েছি। এটাকে আমরা ভেমসি শাক বলি। এটাকে তোমরা কে কী বলো জানিও কমেন্টসে। এটাকে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে একটু বেগুন কেটে দিয়ে বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে এলে শাকটা দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায় শাকটা, আর খেতে ভালোই লাগে। এটা বেগুন দিয়েই করতে হয়, আর একটু টক টক মনে হয়, বেশি না। যাই হোক, আর এদিকে একটু ডাল করে নিচ্ছি। শীত পড়েছে, এখন ডালটা প্রতিদিন করব না, তো ছেলের জন্য করতে হয়। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আর করেছি বেগুন ভাজা, শাক বেগুন ভাজা ডাল, এই দিয়ে আজকে সকালবেলার খাওয়াটা হবে। তারপর করব হচ্ছে রিঠা মাছ। তো হাজব্যান্ড বাজার থেকে রিঠা মাছ এনেছে। রিঠা মাছ কে কে ভালোবাসো বা কে কে চেনো জানিও। রিঠা মাছটা আমরা কীভাবে রান্না করি সেটা শেয়ার করব। আর এদিকে দেখো আজ থেকে মেয়ের স্কুলের এক্সাম শুরু হয়ে গেছে, তো ফাইনাল এক্সাম, তো ওকে একটু এগিয়ে দিয়ে আসবো। আর ছেলে এত বায়না ধরেছে ও যাবে, শেষ পর্যন্ত স্কুলে গেল এবং দিদিকে দিয়েও আসলো। তো ওকে কিছুতেই রাখা যাচ্ছিল না, শেষ পর্যন্ত ওকে নিয়ে গেল। তারপর আমি আবার ওকে চশমাটা পরিয়ে দিলাম। আবার সামনে ছাড়াও বসে না বাইকে, চোখে নাকে মুখে হাওয়া লাগবে, তো নাকে তো মাস্ক পরবে না। যাই হোক, শেষ পর্যন্ত ওকে চশমাটা দিলাম, চশমাটা পরে চলেই গেল। তো খুব খুশি, দিদিকে স্কুলে নিয়ে যাবে। ও আরও দু একদিন গেছে। আর এদিকে জামা কাপড় কেচেছিলাম সেই সকালবেলায়, আর রোদে দেওয়া হয়ে ওঠেনি, সে এখন জামা কাপড়গুলো মেলে দিই। জানি না কেন ছাদে ভিডিও করতে আসলে ভিডিওগুলো এরকম কালো কালো হচ্ছে, ওই জন্য বেশিক্ষণ ভিডিওটা শেয়ার করছি না।
এখন ফ্রন্ট ক্যামেরা বা ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা দেখতে হবে। যাক, আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। এদিকে ছেলেকেও স্নান করিয়ে নিয়ে এসেছি, ওকে এখন ক্রিম তেল টেল মেখে দেবো, দিয়ে ওকে একটু ফল খেতে দেবো। ফল খেতে দিয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো। ফলটা স্নানের আগে খাওয়ানো হয়, আজকে একটু স্নানটা তাড়াতাড়ি করে দিয়েছি, ওই জন্য ফলটা স্নানের আগে দেওয়া হয়নি। এখন একটু পরে কিছু বাদে আর কি একটা আপেল কেটে দেবো, তারপর আপেলটা খেয়ে ও ঘুমিয়ে যাবে। ঘুম পাড়ানোর আগে কোনোদিন হয়তো দুধ খায়, কোনোদিন ফল খায়। এখন যেহেতু শীত পড়েছে সেই জন্য স্নানটা 12টা থেকে 12:30টার মধ্যে করানোর চেষ্টা করি। এরপরে করলে আবার দেরি হয়ে যায়, ঠান্ডাও লেগে যায়। ওকে খাওয়ানো, স্নান করানো, তেল মাখানো, ক্রিম মাখানো মানে ওর সঙ্গে মানে এক মশলা যুদ্ধ করার সমান। যুদ্ধ করে করে ওর কাছে সব কিছু করতে হয়, কারণ স্থিরভাবে বসে থাকার কোনো মানুষই নয়। যাই হোক, তো এইভাবেই সারাদিন চলতে থাকে ওর সঙ্গে আমার সারাদিনের যুদ্ধ।
Apple.
কি খাচ্ছ?
For apple.
A for Apple খাচ্ছ? ও, অ্যাপল খেয়ে কি করবে?
মাম খাবো।
অ্যাপল খেয়ে বল,
আমি ঘুমাবো।
বাহ, গুড বয়, খাও কেন। ছেলেও ঘুমিয়ে গেছে। এবার আমি রিঠা মাছের তরকারি করব আলু আর ফুলকপি দিয়ে। আলুটা নুন হলুদ মেখে নিয়েছি, আর ফুলকপিটাও একটু ভাপিয়ে নেব। আর ভাপানোর সময় একটু হলুদ আর একটু নুন দিয়ে দেব। হলুদ দিলে না ওই কালারটা খুব সুন্দর আসে। তারপর ভাজার সময় হলুদ না দিলেও হয়। আর এদিকে একটু মশলা করে নিয়েছি, জিরে, আদা, পেঁয়াজ আর দু কোয়া রসুন আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু দিয়ে একটা মশলা করে নিয়েছি। এটা লাল করে ভেজে তুলে নিয়েছি। আর ফুলকপিটাও লাল করে ভেজে তুলে নিয়ে তারপর মশলা দিয়ে ঝোল করে নেব রিঠা মাছের। তো রাতের বেলায় রুটি করব, আর তার সঙ্গে একটু তরকারি রয়েছে সেটাই খাবে। তো আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হবে পরের একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।